এটা হচ্ছে বুলেট চা ময়মনসিংহের, এবং যারা আপনার ইয়াতে আসে বিপিন পার্ক, ময়মনসিংহের একটা ঐতিহাসিক পুরনো পার্ক, এইখানে যারা আসেন তারা আপনার এই চাগুলা খায়।
এই যে চায়ের ছবিটা একটু
এটা হলো বুলেট চা, খুবই টেস্টি একটা চা এবং অনেক স্পাইসি, অনেক ঝাল, আমার খুব ভালো লাগে।
একটু রাখলাম, সমস্যা।
এই রফিক ভাইয়ের চাট মার্কেট, চা প্রেমের এখানে সুমন চা প্রেমী একজন, কালকে ডাব প্রেমী ছিলেন, আজকে চা প্রেমী।
বিশেষ করে চা প্রেমীরা এখানে আসে। কয় ঠান্ডা লাগছে এই জন্যে।
ধরো তো বুলেট চা আমি খাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারা খাইতে পারেন। যারা বুলেট চা খেতে চান তারা আমার এই ভিডিওতে কমেন্ট করেন, আমি তাদের সবাইকে বুলেট চা খাওয়াবো। যারা কমেন্ট ফার্স্ট কমেন্টে তিনজনকে খাওয়াবো আমি চা এখানে বুলেট চা। যারা আসতে চান, আমি এক ঘন্টা আসছি এখানে, আমি তাদেরকে বুলেট চা খাওয়াবো। বুলেট বুলেট চা খাওয়ানোর জন্য আপনারা চলে আসবেন বিপিন পার্ক, ময়মনসিংহ।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিছু রাখবেন না আপনি?
আর এটা এই পোস্ট যারা সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য পাঁচ কাপ বুলেট চা, পাঁচ কাপ
একজন কি খাইতে পারবে পাঁচ কাপ?
তার বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং আমি একটু টেস্ট করি, দেখেন আপনার কেমন লাগে। উফ, অনেক ঝাল এবং মজা অনেক বেশি। এটা টেস্ট আপনাকে আমি বোঝাইতে পারবো না যে এটা কেমন ভালো লাগা। এটা তৈরি করা হয় কাঁচামরিচ, তেঁতুলের আচার, সেই সাথে চা, চিনি। প্রিপারেশনটা অনেক চমৎকার। আর এটার দাম নিচ্ছে এখানে বিশ টাকা মাত্র, বিশ টাকা করে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।